মরক্কো আফ্রিকা মহাদেশের উত্তর পশ্চিম কোণে অবস্থিত এবং এটি উত্তর আটলান্টিক মহাসাগর ও ভূমধ্যসাগর দ্বারা বেষ্টিত। দেশটির সঙ্গে আলজেরিয়া এবং পশ্চিম সাহারার সীমান্ত স্থলও রয়েছে। এই দেশ দুটি যথাক্রমে মরক্কোর দক্ষিণ ও পূর্বে অবস্থিত, আর মরক্কোর আয়তন ক্যালিফোর্নিয়ার সমান। উঁচু অ্যাটলাস পর্বতমালা মরক্কোকে সাহারা মরুভূমি থেকে আলাদা করেছে। দেশটিতে বৃষ্টির পরিমাণ খুবই কম, এতটাই কম যে এখানে মানুষের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় পানি সরবরাহের তুলনায় একেবারেই নগণ্য। মরক্কনরা বারবার এবং আরব থেকে এসেছেন। দেশটির বেশিরভাগ মানুষ মুসলিম। বারবাররা শত শত বছর ধরে উত্তর আফ্রিকায় বসবাস করছেন। তাদের অনেকেই পাহাড়ে বাস করেন এবং এখানে বারবার ভাষায় কথা বলেন। যদিও বর্তমানে কাজের প্রয়োজনে তাদের অনেকেই শহরমুখী ছুটছেন। মরক্কোর মানুষ চিনি দিয়ে তৈরি মিষ্টি পুদিনা পাতার চা খেতে খুবই পছন্দ করেন। তারা পরিবারের সদস্য ও অতিথিদের বরণ করেন এই চা দিয়ে। শহর কিংবা গ্রাম সবখানেই এই রীতি প্রচলিত রয়েছে। দেশটির সাতান্ন শতাংশ মানুষ ফেজ, কাসাবালাস্কা ও মারাকেচের মতো শহরে বসবাস করেন। মরক্কোর খুব সাধারণ দৃশ্য মসজিদ এবং বাজার। এদেশের প্রতিটি মসজিদেই থাকে দৃষ্টিনন্দন লম্বা মিনার। মরক্কোর শিশুদের সাত থেকে পনেরো বছর বয়স পর্যন্ত স্কুলে সময় কাটাতে হয়। যদিও অনেক শিশুই স্কুলে যেতে পারে না, কারণ তারা বাবা মার সঙ্গেই বিভিন্ন ধরনের কাজে লিপ্ত থাকেন। দেশটির নারী শিক্ষার ক্ষেত্রে অনেক পিছিয়ে রয়েছে। অনেক মেয়েই এখনও শিক্ষার সুযোগই পায় না। একসময় মরক্কো হাতি ও সিংহের আবাসস্থল ছিল, কিন্তু এখন আর হাতি কিংবা সিংহের দেখা এখানে পাওয়া খুবই দুষ্কর ব্যাপার। দেশটিতে গেকো, সাপ এবং গিরগিটির মতো সরীসৃপ প্রাণী দেখা গেলেও বড় স্তন্যপায়ী প্রাণীরা হারিয়ে গেছে। বর্তমানে দেশটিতে উট, ভেড়া, ছাগল, বারবেরি ম্যাকাক বানর সহ বেশ কয়েকটি প্রজাতির প্রাণী দেখা যায়। এছাড়াও মরুভূমিতে শিয়াল, হেজহগ এবং জেব্রা বসবাস করে। সমতল এলাকায় জলপাই গাছ এবং পাহাড়ি জঙ্গলে চিরহরিৎ ওক এবং দৈত্যাকার সিডার দেখা যায়।
মরক্কোর রাষ্ট্রপ্রধান হলেন রাজা ষষ্ঠ মুহাম্মদ। তিনি উনিশশো নিরানব্বই সাল থেকে দেশটি শাসন করছেন। প্রধানমন্ত্রী আব্বাস এল ফাসিকে নিয়োগ দিয়েছেন রাজা। রাজা দেশটির সব সিদ্ধান্তের সাথেই জড়িত। মরক্কো একটি মুসলিম রাষ্ট্র এবং এখানে ইসলামিক আইনের ভিত্তিতে রাষ্ট্রটি পরিচালিত হয়। বন্ধুরা, এই দেশটি জিব্রাল্টার প্রণালীর উপরে অবস্থিত। উনিশশো বারো সাল থেকে উনিশশো ছাপ্পান্ন সাল পর্যন্ত দেশটি ফরাসি এবং স্প্যানিশ অঞ্চলে বিভক্ত ছিল। এখনও সিউটা ও ম্যালিলা স্প্যানিশ নিয়ন্ত্রিত অঞ্চল। আফ্রিকা মহাদেশে এখনও পর্যন্ত তিনটি রাজতন্ত্র প্রচলিত রয়েছে। তাদের মধ্যে একটি মরক্কো এবং বাকি দুটি হল লেসোথো ও সোয়াজিল্যান্ড। বন্ধুরা, এই ছিল মরক্কো নিয়ে আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।